তো হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি গ্রাম দেবীপুর। আর আজকে পূর্ণগ্রামে কি কি বক্স বাঁধা হচ্ছে বাঁধা হচ্ছে তোমরাকে সব দেখাবো। আর এখানে সোনা সাউন্ড এখন রোড শো করছে, তার ভিডিও তোমরাকে দেখাবো। আর চ্যানেলেও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো দেখাচ্ছি তোমরাকে পুরো ভিডিওটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন পূর্ণগ্রামে সোনা সাউন্ড রোড শো করে আসছে। তো দেখাচ্ছি পুরো ভিডিওটা। এখানে সোনা সাউন্ড একদিন আগেই ঢুকে গেছে। তো যারা যারা জানো যে এখানে কালকে কম্পিটিশান, কালকে কম্পিটিশান না, এখানে সোমবার কম্পিটিশান। আর দেখতেই পাচ্ছ এখন ঘড়ির কাঁটায় সাড়ে দশটা বাজে। এখন সোনা সাউন্ড পূর্ণগ্রামে রোড শো করছে। তো দেখাচ্ছি তোমরাকে পুরো ভিডিওটা।
দেখতে পাচ্ছ বন্ধুরা সাউন্ড কিংয়ের বক্স বাঁধার কাজ চলছে, ছয়গুলো এখন তোলা হচ্ছে।
তোরা আমাদের সবাই দেরি করিস তাহলে
দেখতে পাচ্ছ চোঙ আর মেশিনগুলো এখানে রাখা আছে, বক্স বাঁধা চলছে এখন।
হ্যালো গাইস, এখানে ভিডিও হচ্ছে। আরে হ্যালো গাইস, এখানে ভিডিও হচ্ছে। Hello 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 hello, tata.
দেখতে পাচ্ছ বন্ধুরা এটা ঠাকুরতলা, এখানেই মা মনসার পুজো হয়।
পাচ্ছ বন্ধুরা বনমা সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, এক রাউন্ড চোং এখন বাঁধা হয়েছে। তো দেখাচ্ছি পুরো ভিডিওটা, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এক রাউন্ড চোং এখন বাঁধা হয়েছে, ওপরকার চোং, ওপরকার লাইনের চোং এখন বাঁধা হয়েছে।
লাইট না হয়ে গেছে
বনমা সাউন্ড রসুনপুর।
নিয়ে আর মোড়া এই গ্যাস বন্ধ করে যা। এই তোরা খেপি নাকি রে? ওখানে বন্ধ, উন্ড বন্ধ কর।
দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে মা ছেলেকালী সাউন্ড একদম ফুল বাঁধা কমপ্লিট, কিন্তু রাত হয়ে গেছে জানো, ইউনিয়নের চাপ, তার কারণে রাত্রি দশটার পর বক্স বাজানো যাবে না। দেখতেই পাচ্ছ পুরো বক্স বাঁধা কমপ্লিট। যারা যারা জানো যে এখানে কালকে কম্পিটিশান, এখানে কালকে কম্পিটিশান না, এখানে পরশু কম্পিটিশান, তার মানে সোমবার কম্পিটিশান এখানে। তো অনেক সবাই দিয়েছে যে কালকে কম্পিটিশান রবিবার, কিন্তু রবিবার কম্পিটিশান না। তো দেখতেই পাচ্ছ
না রে।
এখনও কিছু মেশিন জোড়া হয়নি, সেগুলো জুড়ছে। তো কালকেও অল বক্সের ভিডিও আসবে, তোমরাকে দেখাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তারামা সাউন্ড বক্স বাঁধা হচ্ছে এখন, বক্স বাঁধা হচ্ছে এখন। এটা গৌরীপুরের সেট, পাশের গ্রামের সেট। দেখতে পাচ্ছ মেশিন বাঁধা কমপ্লিট। এটা এর পাশের গ্রামেই সেট, গৌরীপুরের। দেখতে পাচ্ছ এখন মেশিনের তার জোড়া হচ্ছে, মেশিন আর চোঙের তার জোড়া হচ্ছে, কিছু চোঙের আর কিছু মেশিনের তার জোড়া হচ্ছে। কি হুম কিছু চোঙ এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছ মাঝে নতুন চোঙ দিচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিউ স্টার সাউন্ড ষোলোর মাল বাগনাপাড়ার। এখন দুটো বক্স বাজাচ্ছে আর সামনে চোঙ বাঁধা হচ্ছে। দেখাচ্ছি পুরো ভিডিওটা, দেখতে থাকো।
जो थोड़ी देर के लिए खुदाई अपनी किस्मत में लिख लूं मैं प्यार तेरा, करूं रात और दिन दीदार तेरा। दिल में दिल में घंटी बजे।
घंटी बजे, दिल में दिल में घंटी बजे, टिंग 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 घंटी बजे, दिल में।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে ক্ষেপিমা সাউন্ড বাজছে, একদম ফুল ফিটিং হয়ে গেছে বক্সটা, অনেক আগে এসেছে। আর আস্তে আস্তে গান বাজছে, তো কপিরাইট পড়তে পারে, তার জন্য পুরো ভিডিওটা দেখাতে পারছি না, কেটে কেটে দেখাবো। আর সামনে ঢাকা দেওয়া আছে, তাই চোঙগুলো দেখাতে পারবো না, তাও দেখানোর চেষ্টা করছি।